নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। এই দেখো বন্ধুরা, একটা লাউ নিয়ে নিয়েছি আস্ত। এই লাউ দিয়ে আমি লাউ ভাপা chicken khichuri বানাবো। এবার আমি লাউটাকে সাইজ করে নেব আর লাউর ভেতরে কি কি দেব উপকরণ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই সব রেখেছি আমি সাজিয়ে, এক এক করে আমি বলছি। এখানে রেখেছি কড়াইশুঁটি, বিনস, আলু, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা। এখানে রেখেছি আতপ চাল, আতপ চাল দেব, chicken, মুসুরি ডাল দেব, মুসুরি ডাল রেখেছি। আর এখানে রেখেছি আদা বাটা আর রসুন বাটা। আর এখানে রেখেছি এখানে রেখেছি এটা হচ্ছে কোয়াশ, কোয়াশ দেব আর ফুলকপি দিয়ে খিচুড়িটা হবে। তার সঙ্গে থাকবে লম্বা লম্বা আলু ভাজা আর ফুলকপি ভাজা। প্রথমে আমি chicken ম্যারিনেট করে রেখে দিচ্ছি। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, এবার ভালো করে আমি মেখে ঢাকা দিয়ে রাখবো। এবার আমার মাখা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রাখছি। বন্ধুরা, আমি এই আনাজগুলো এক এক করে সব কটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। এবারে আমি লাউটা সাইজ করব। আমি এই লাউটাকে সাইজ করে নিচ্ছি। এই লাউটাকে আমি এখান থেকে কাটবো। লাউটা মনে হচ্ছে কচি আছে, সাবধানে কাটতে হবে। কচি আছে, ভাবছিলাম বুড়ো হয়ে যায় বাদে। বাজার থেকে কিনে এনেছি, কুড়ি টাকা নিয়েছে, তিরিশ টাকা চেয়েছিল, কুড়ি টাকা দিয়ে এনেছি। দেখুন, এবারে যে লাউর ভেতরে বীজগুলো আছে এগুলো সবকে আমি এরভাবে কুড়িয়ে কুড়িয়ে বার করে নেব। এইভাবে করে বার করে নেব। একদমই কচি আছে। এইভাবে করে আস্তে আস্তে বার করতে হবে। এটা যেহেতু প্রচন্ড কচি আছে, এটা দেখছেন বীজ হয়নি। আমি এই লাউটা এইভাবে ভালো করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার লাউ কোড়ানো হয়ে গেছে। এই দেখুন, খুব কচি লাউ, সব বের করে নিয়েছি, কিচ্ছু নেই। দেখুন, এবার আমার লাউ কাটা হয়ে গেছে। লাউ কুড়িয়ে টুড়িয়ে রেডি করে রেখে দিয়েছি। এগুলো আমার সব ধোয়া। এবারে আমি চাল আর ডালটা ধুয়ে নিচ্ছি। এই ডাল দিচ্ছি মুসুরির ডাল, চাল দিচ্ছি গোবিন্দভোগের চাল। এটা জল দিয়ে ধুয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন আমার চাল ডাল ধোয়া হয়ে গেছে। জল দিয়ে ভিজাবো না, এইভাবেই রাখবো ঢাকা দিয়ে। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে এসছে। আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়ে করব। সর্ষে তেল দিচ্ছি প্রথমে। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, জিরে ফোড়ন। প্রথমে দিচ্ছি রসুন, রসুনটা একটু ভালো করে ভেজে নেব, রসুনের গন্ধ ছাড়বে। তারপরে দিচ্ছি আদা বাটা। ভাজা হয়ে গেছে আমার, এই যে লালচে লালচে কালার হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচনি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি টমেটো, হলুদ দিচ্ছি স্বাদ মতন। এবার ভালো করে নাড়াঘাটা করে আমি এবারে chicken দেব। এবারে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন আমার chicken ভাজা ভাজা হয়ে গেছে, এই যে কত তেল বেরিয়ে গেছে, chicken ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে যে যা যা কেটে রেখেছিলাম সবজি, সব সবজি আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে। এবারে দিচ্ছি লাস্টে কাঁচা লঙ্কা কুচোনো, আজ তো পরে দেবো। এবারে নুন দেব, নুন দিচ্ছি। এবারে আমি ভালো করে কষাবো। এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এবার আমি পাঁচ মিনিট পর চলে এসেছি, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, কষে এসেছে। এবারে আমি চাল ডাল যে ধুয়ে রেখেছিলাম এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে কষাবো, চাল ডাল সবজি সব কষাবো ভালো করে। chicken আছে, এটা ঢাকা দেবো না, এইভাবেই আমি কষাবো।
দেখুন বন্ধুরা, আমি কষিয়ে কষিয়ে একদম পুরো জল শুকিয়ে দিয়েছি, কষানো আমার হয়ে গেছে। লাস্টে আমি একটু ঘি আর চিনি দিয়ে নামিয়ে দেব। সামান্য একটু ঘি দেব, চালটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি, সেদ্ধ হবে না চিনি আগে দিলে, তার জন্য আমি পরে চিনি দিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে এবারে আমি লাউর মধ্যে দেব। আমার হয়ে গেছে। আমি এখন উনানটাকে অফ করে দিচ্ছি, পরে ধরাবো। দেখুন লাউ দিয়ে কত কিছু তৈরি হয়। লাউ ডোগাও খাওয়া যায়, আগাও খাওয়া যায়, লাউও খাওয়া যায়, সব কিছুতে। দেখুন আস্তে আস্তে আমি লাউর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু দিইনি কিন্তু, জল টল কিছু দিইনি। আবার একবার করে দিই। দেখুন যা যা আমি করেছিলাম, যেটুকুই আনাজ দিয়েছি, যা যা দিয়েছি সব এর মধ্যে ভরে গেল। আপনারা ভাবছেন ডাল চাল কি করে সেদ্ধ হবে? দেখুন না, চাল ডাল সব সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি সব দিয়ে দিলাম এর মধ্যে। যেটুকু আমি রান্না করেছিলাম ডালে চালে, দেখুন সব দিয়ে দিয়েছি। এবার আমি লাস্টে কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা দিচ্ছি আস্ত, আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। হয়ে গেছে। আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি এইভাবে। আমি যেটা কেটেছিলাম মাথাটা, মাথাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি কড়া বসিয়ে দিলাম। এ কড়া আমি ধোবো না, এ কড়ার মধ্যেই আমি বসাবো। জল দিয়ে দিচ্ছি সামান্য, বেশি লাগবে না। ভালো করে ধুয়ে বসিয়ে দিচ্ছি।
এবারে আমি লাউটাকে বসিয়ে দিচ্ছি এভাবে। এখন ওটা আমি বাড়িয়ে দিলাম, আমি এটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। যখন মজে যাবে তখন ও বসে যাবে ঢাকনাটা। এবারে ফুটছে, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে হোক, আমি কুড়ি মিনিট পর আসবো।
কুড়ি মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। এবারে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন ফুটছে, এই দেখুন কালারটা চলে এসছে। আমি এই যে ডেকচিটা দিয়েছিলাম, কতটা উঁচু হয়েছিল এই ডেকচিটা, দেখছেন না কতটা নেমে গেছে? আপনাদের দেখাতে প্রথমটা বলতে আমি পারিনি। এই দেখুন কতটা নেমে গেছে, এই দেখুন তুলে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখি কতদূর সেদ্ধ হয়েছে। এই দেখুন ফেপে উঠেছে, কতটা নিচে ছিল, কতটা ফেপে কত সুন্দর কালার হয়ে এসছে। এবার এই জলটা আমি মেরে নিচ্ছি পুরো একটু জোরে দিয়ে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম, এটা এটা ঢাকা দিয়ে দিলাম। এই জলটা পুরোটাই আমি টেনে নেবে। দেখুন একটু নাড়িয়েও দিচ্ছি, এই দেখুন নিচে লাগেও নি, এই দেখুন, এই দেখুন আমি নাড়িয়েও দিচ্ছি। এই জলটা পুরো টেনে নেবে। আমি ঢাকা দিয়েছিলাম, পুরো জলটা টানেনি। এবার জলটা টেনে নেবে। আর এইদিকে আমি বলেছিলাম কফি ভাজা দেখাবো আর আলু ভাজা আমি কেটে রেখেছি। কফিটা আমি এখানে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ডেকচিতে আমি জল দিয়ে কফিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আমি এই আলু আর কফি সেদ্ধ বসিয়েছি। ভাজার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। আমি আজকে ময়দা দিয়ে ভাজা দেখাবো। বেসন দিয়ে তো অনেকে দেখায়, চালের গুঁড়ো দিয়ে দেখায় বা করেন, আমি এই দিয়ে করব। প্রথমে নুন দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। ভালো করে এটা মেখে নেব। বেশি শক্তও করব না, বেশি পাতলাও করব না। যেরকম বেসন মাখে আমি সেরকমই মাখবো। এই দেখুন আমার মাখা হয়ে গেছে ময়দা, বেসনের মতন হয়েছে। এবার আমার ওইদিকে হয়ে গেছে, দেখুন আমার এটা সেদ্ধ হয়ে গেছে। ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি সাদা তেল দিচ্ছি, সাদা তেল দিয়ে ভাজবো। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো আস্তে করে ভেজে নিচ্ছি এইভাবে করে। কি সুন্দর কালার এসে গেছে, আমি হলুদ দিয়েছি বলে কালার এসে গেছে, কাঁচা লঙ্কা আর হলুদ। দেখুন আমার কপি ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাল লাল করে হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি আলু দিচ্ছি, আলুগুলো এইভাবেই আমি দেব।
এখন আমার আলু ভাজাও হয়ে গেছে। এই দেখুন, দেখুন বন্ধুরা খুলে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, ভাপা যাকে বলে। দেখুন কোথাও তুলে দেখাচ্ছি, এই যে কোথাও ফাটেনি, কিছু হয়নি। এবারে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন সাইড দিয়ে কেটে দেখাচ্ছি, পুরো পদ্ম ফুলের মতন হবে। দেখুন জিনিসটা, দেখছেন কত সেদ্ধ হয়ে গেছে পুরো। এর মধ্যে আমি জল দিইনি, কিচ্ছু করিনি, লাউ নিজস্ব জল আছে, জল বেরিয়েছে। বাহ কি সুন্দর, যেন পদ্ম পুকুরে পদ্ম ফুল, কি দারুণ লাগছে দেখতে। দেখুন বন্ধুরা কত সুন্দর, যেন পদ্ম ফুল ফুটে উঠেছে। পদ্ম পুকুরে যেরকম পদ্ম ফুল হয় সেরকম। ভাবছেন খেতে কিরকম হবে? দারুণই হবে খেতে। রেসিপিটা আমি ভালোভাবেই বানিয়েছি, আপনারাও এইভাবে তৈরি করবেন, দারুণ লাগবে। দেখুন সেদ্ধ কিন্তু সব হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে কপি দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন গাজর সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলু সব সেদ্ধ হয়ে গেছে। গরম বলে আপনাদের ভালো করে দেখাতে পারছি না। কত সহজে রান্নাটা হয়ে গেল, আর এই রান্না করতে কোনো কঠিন হয়নি, আর খেতে খেতে দারুণ হবে। আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করবেন। আর দেখুন ভাজা দিয়েছি, আপনারা যে কোনো ভাজা করতে পারবেন। এবারে আমি টেস্ট করে দেখি যে কেমন হলো খেতে। হুম, ভাজাটাও দারুণ হয়েছে। দেখুন সবকিছু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু শুধু এই যে মাংসও সেদ্ধ হয়ে গেছে, দেখুন। আপনারা ভাবছিলেন সেদ্ধ হবে না, দেখুন গাজর বিন সব সেদ্ধ হয়ে গেছে। গরম গরম খিচুড়ি দারুণ লাগছে খেতে, ফ্যান্টাস্টিক হয়েছে খেতে, দারুণ। বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। এখানে এই ভিডিওটা শেষ করছি, নতুন আবার দেখা হবে আরো নতুন একটা রেসিপিতে।